ফ্রি প্রশিক্ষণ, ফ্রি প্রশিক্ষণ, ফ্রি প্রশিক্ষণ। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ নিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর এই সুযোগটা করে দিচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের এই ভিডিওটিতে লাইক দেননি, দ্রুত আমাদের এই ভিডিওটিতে লাইক দিয়ে আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে তারাও এই বিষয়টি জানতে পারে। তো প্রিয় বন্ধুরা, যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ করা হয়েছে। তো যারা যারা এখানে আবেদন করতে চান, আমাদের এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কোন কোন জেলা থেকে আবেদন করবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশটি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান E Learning and Earning Limited, South Kalyanpur, Mirpur Road, Dhaka বারোশো সাত এর মাধ্যমে পরিচালিত আগামী এক এপ্রিল দুই হাজার পঁচিশ হতে তিরিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত দ্বিতীয় ব্যাচে তিন মাস মেয়াদী ছয়শো ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলার আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বুঝতেই পেরেছেন, যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তারাই মূলত এখানে আবেদন করতে পারবেন। তো কিভাবে আপনারা আবেদন করবেন আর কোন কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা আবেদন করবেন। এখানে যে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, মূলত এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে দরখাস্ত আগামী বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো প্রকার আবেদন গ্রহণযোগ্য নয় এবং আবেদনের লিঙ্ক সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এই যে সময়টা দেওয়া রয়েছে এই সময়ের ভিতরেই আপনাদেরকে আবেদনটা করতে হবে। প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। তো বুঝতেই পেরেছেন, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনাদেরকে প্রশিক্ষণটি দেওয়া হবে। এছাড়া আরও একটি সুযোগ তারা করে দিয়েছে, যারা প্রশিক্ষণ গ্রহণ করবে তারা দৈনিক দুইশত টাকা হারে যাতায়াত ভাতা, সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। তো বুঝতেই পেরেছেন, আপনাদের কোনো টাকা খরচ করতে হবে না, উল্টো আপনাদেরকে তারা টাকা দিবে। এখানে দেখতে পাচ্ছেন, বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় আগামী পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী সাতাশ তিন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে। এখানে আরও বলা হয়েছে, যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলার উপপরিচালকের সভাপতিত্বে গঠিত প্রশিক্ষণার্থী ভর্তি সংক্রান্ত কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে পরীক্ষার্থীর ভর্তির ব্যবস্থা করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রশিক্ষণার্থীকে ভর্তির ক্ষেত্রে নির্ধারিত ফর্মে শৃঙ্খলা ও কর্তৃপক্ষের কর্তৃক মেনে প্রশিক্ষণ গ্রহণের অঙ্গীকারনামা জমা দিতে হবে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন জেনে নেব কোন কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা বিভাগ, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রংপুর বিভাগ, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, বরিশাল বিভাগ, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, সিলেট বিভাগের জন্য হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।